হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন বাবাই স্টুডিও আর আমি আপনাদের সঙ্গে আছি বাবাই। তো বন্ধুরা, আমাকে অনেকজনই আগের ভিডিওতে কমেন্ট করেছিল এই আট তারিখে যে কি হয়েছিল সেটা জানার জন্য, তো সেই নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। তো সেই জন্যই আমি আপনাদের জন্য আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, WBGDRB এর নতুন একটি আপডেট, যে আট তারিখে কি হয়েছিল সেটির ব্যাপারে আমি সব কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর নিচে থাকে এই লাল রঙের সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করে নেবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অফিস থেকে যেভাবে ক্যান্ডিডেটসদের সাথে কথা বলা হয়েছে সেটা কিন্তু একদমই ঠিকভাবে কথা বলা হয়নি। তাদের উচিত হয়নি ক্যান্ডিডেটসদের সাথে এইভাবে কথা বলার। তারা একটি বিশৃঙ্খলার সৃষ্টি করেছিল, কিন্তু মানুষের সাথে বা ক্যান্ডিডেটসদের সাথে এভাবে কথা বলা একদমই ঠিক নয়। তারা ভালোভাবে সব কিছু বলতে পারতো, কিন্তু তারা সেইভাবে কথা না বলে তারা একটু অন্যরকমভাবেই কথাগুলো বলেছে। তো তারা কি বলেছিল এবার আমি সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অফিস থেকে প্রথমেই তাদেরকে বলা হয়েছিল ওয়েটিং লিস্ট পিডিএফ ফাইলে প্রকাশ করব না, আপনাদের যা ইচ্ছা করে নিন। খুব অপমান করে প্রার্থীদের এরকম তাড়িয়ে দেওয়া হয়েছে। এবং তারপরে সেকেন্ড ওরা যেটা বলেছে, ওরা বলেছে WBGDRB ওয়েবসাইটে একটা লিঙ্ক দেওয়া হবে প্রার্থীদের র্যাঙ্ক দেখার জন্য, কিন্তু লিঙ্ক কবে দেওয়া হবে তার কথা কিছু বলেনি। এবং থার্ড, তারা জানিয়েছে যে আরটিআই রিপ্লাই নাকি ছেড়ে দেওয়া হয়েছে পোস্টে, কেউ কি পেয়েছো? তো বন্ধুরা, এই তিনটি কথা অফিস থেকে ক্যান্ডিডেটসদেরকে জানানো হয়েছিল। এই তিনটি কথার মধ্যে প্রথম যেই কথা বলা হয়েছে, ওয়েটিং লিস্ট পিডিএফ ফাইলে প্রকাশ করব না, আপনাদের যা ইচ্ছা করে নিন, এটা কিন্তু খুব খারাপ একটা কথা বলা হয়েছে। এটাতে কিন্তু এই কথা শোনার পরে কিন্তু সব ক্যান্ডিডেটস কিন্তু রেগে গিয়েছে তাদের ওপরে, আর এটাই স্বাভাবিক। এতদিন ধরে ওয়েটিংয়ে থাকার পরেও যদি এরকম কথা শুনতে হয় তাহলে পরে স্বাভাবিকভাবেই সবারই রাগ হবে। তো বন্ধুরা, এখন শুধু আপনাদেরকে ওয়েট করতে হবে আর দেখতে হবে কবে কাজ এগোনো শুরু হয়। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ছোট্ট একটি আপডেট আপনাদের জন্য। আট তারিখে কি বলা হয়েছিল অফিস থেকে এবং তারা কি জানিয়েছিল সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবেন আর এই ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব জায়গায় আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। Waiting candidates যারা আছেন তাদের সবার কাছে এই ভিডিওটি আপনারা পৌঁছে দিন।
আর এই রকম নতুন নতুন ভিডিওর আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখুন, ভিডিওর নিচে লাল রঙের একটি সাবস্ক্রাইব বাটন আছে, সেই সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করে দিন এবং তার পাশে থাকা ছোট্ট একটি বেল আইকন আছে, সেটাতেও প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেটগুলো সবার প্রথমে আপনার ফোনের নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য।